ফের অসহায় দুস্থ পরিবারের পাশে দাঁড়ালো বিশিষ্ট ব্যবসায়ী তথা সমাজসেবী সুনীল চৌধুরী। বৃহস্পতিবার সকালে শামশেরগঞ্জের ফারাক্কা বিধানসভার কাঞ্চনতলা অঞ্চলের রতনপুর এলাকাসহ আশেপাশের বেশ কিছু দুস্থ পরিবারের হাতে আর্থিক সাহায্য তুলে দেওয়া হলো। এই দিন সুনীল চৌধুরীর পক্ষ থেকে প্রতিনিধি উমার বাড়ি বাড়ি গিয়ে বিভিন্ন রোগে আক্রান্ত রোগীদের হাতে সাহায্য তুলে দিলেন। আর্থিক সাহায্য পেয়ে খুশি পরিবারগুলো। বিপদের সময় সুনীল চৌধুরীর পক্ষ থেকে আর্থিক সাহায্য পেয়ে সুনীল চৌধুরীকে দোয়া ও আশীর্বাদ দেওয়ার পাশাপাশি ধন্যবাদ জানিয়েছেন তারা। উল্লেখ করা যেতে পারে, বেশ কিছুদিন ধরেই ফারাক্কার বিভিন্ন এলাকায় অসহায় দুস্থদের হাতে আর্থিক সাহায্য তুলে দিচ্ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী তথা সমাজসেবী সুনীল চৌধুরী। ফারাক্কার বিভিন্ন গ্রামে গ্রামে খোঁজ খবর নিয়ে অসহায় দুস্থ রোগীদের চিকিৎসার জন্য আর্থিক সাহায্য তুলে দিচ্ছিলেন তিনি। এই প্রোগ্রাম ফারাক্কা জুড়েই ধারাবাহিকভাবে চলতে থাকবে, এমনটাই জানিয়েছেন তার প্রতিনিধি ওমর। বিশিষ্ট ব্যবসায়ী সুনীল চৌধুরীর প্রতিনিধি ওমর জানিয়েছেন, ফারাক্কা বিধানসভার সমস্ত গ্রামে গ্রামে গিয়ে খোঁজ খবর নিয়ে সমস্ত অসহায় দুস্থ পরিবারের যে সমস্ত সদস্যরা বিভিন্ন রোগে আক্রান্ত, চিকিৎসা করাতে পারছেন না, যেসব পরিবারগুলো বিশিষ্ট ব্যবসায়ী তথা সমাজসেবী সুনীল চৌধুরীর পক্ষ থেকে ধারাবাহিকভাবে আর্থিক সাহায্য করা হবে। এই সামাজিক কাজ অব্যাহত থাকবে, পাশাপাশি বিভিন্ন ধরনের সামাজিক কাজ করার চিন্তাভাবনা রয়েছে।
সামশেরগঞ্জ তথা ফারাক্কা ব্লকের গর্ব সুনীল চৌধুরী আবারও তিনি কাঞ্চনতলা পঞ্চায়েতের রতনপুর বিভিন্ন এলাকাতে গরিব থেকে শুরু করে বিভিন্ন রোগে আক্রান্ত মানুষকে আবারও কিছু অর্থ দিয়ে সহযোগিতা করলাম। আর পরবর্তীতে আমাদের এই প্রোগ্রাম অব্যাহত থাকবে। আমরা যতদিন অসুস্থ, সুস্থ, অসুস্থ মানুষ থাকবে, আমরা এইভাবেই আমরা দিতে থাকব। সুনীল চৌধুরীর যে এই প্রোগ্রাম, এই প্রোগ্রামকে আমি সাধুবাদ জানাই এবং ওনাকে অনেক ধন্যবাদ। আমরা আজকে রতনপুর এলাকায় বেশ 20-25 জন পরিবারকে আমরা আজকেও 20 থেকে, হ্যাঁ, 20-25 জন প্রোগ্রাম, মানে পরিবারকে আমরা অর্থ দিয়ে সহযোগিতা করলাম। আগামী দিনে আরও বেশি দেওয়ার আমাদের এরাদা আছে। এরপর থেকে আমরা আরও বড় প্রোগ্রাম করব এবং বিভিন্নভাবে আরও মানুষকে দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, এই প্রোগ্রাম আরও অব্যাহত থাকবে, এই প্রোগ্রাম আমাদের চলতে থাকবে। আমার নাম উমার ফারুক, ভাষা প্যাকেট জিপি।